হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, সকাল সকাল অনেকটা রোদ্র উঠেছে, তাই এই রোদ্রের মধ্যে বসে আছি। এখন বন্ধুরা একদমই সকাল নয়, এখন বাজে হচ্ছে 10টা বাজেনি, 9:45 বাজে। তো দেখো এই যে রোদ্র উঠেছে, এখন রোদ্রে সবাই মিলে বসে আছি। আর আমাদের চাটা খাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই যে বাবা হয়ে গেছে খাওয়া। তো এই যে অঙ্কুশ আবার চা খেলো লাস্টে, তোমাদের দাদা ভাই আর অঙ্কুশ। তো বন্ধুরা এখন বসেছে পড়তে। আয়ুষ বিজ্ঞান বইটা তো। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। তো এখন হচ্ছে আমি রান্না করব কি জানো বন্ধুরা, আজকে রান্না করব আমি হচ্ছে দেখো বাবা এনেছে তেলাপিয়া মাছ। তো বন্ধুরা মাছটা কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়েছি, এক পিঠ হয়ে গেছে। এখন মাছটাকে আমি উল্টে দিচ্ছি। তো অনেক কাজ আছে বন্ধুরা, তো তার জন্য হাসছি, কাজ করতে হবে তো তার জন্য হাসি পাচ্ছে আমার, কান্না না। তো এই যে বন্ধুরা মাছটাকে উল্টে দিচ্ছি। আর আমি রান্না করব বন্ধুরা তেলাপিয়া মাছ, হচ্ছে মাছের হচ্ছে রসা করব আজকে। অনেকদিন বন্ধুরা রসা করা হয়নি, তো ভাবলাম আজকে মাছের রসা করব। তো যাই হোক, এই যে মাছটাকে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা এই সাইডে দেখা যাচ্ছে না, তো যাই হোক ভাব বেরোচ্ছে। এই সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, দু উনুনে রান্না করছি বন্ধুরা। এখানে বথুয়া শাক ভাজা করবো আজকে, সব ভাজা ভাজা করবো, শুধু শাক ভাজা করব। বাঁধাকপি কাটা হয়ে গেছে, ভাজা করব। দেখো কতটা জল উঠেছে। তো বন্ধুরা দেখো আমার সব রান্নাই হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি রান্না করব বন্ধুরা মাছের ঝোল, তো মাছের রসা করব। তো দেখো মাছটা আমার একদম ভাজা হয়ে গেছে। কি বললো দাদু? তো বন্ধুরা দেখো মাছটা একদম ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো মাছের রসা রান্না করার জন্য এদিকে কাঁচা লঙ্কা আর জিরে আমি বেটে নিয়েছি একসঙ্গে বন্ধুরা। তো এর মধ্যে মশলাটার মধ্যে দিয়ে দেবো বন্ধুরা আমি হলুদ। তো দেখো এই যে হলুদ দিয়ে দিচ্ছি, আমি 2 চামচ হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। তো আর হচ্ছে দিয়ে দেবো এই যে লবণ। তো নুন আর হলুদ দিয়ে দিয়েছি বন্ধুরা। তো এটাকে একটুখানি জল দিয়ে মিক্স করে নেব। তো দেখো এই যে জল নিয়ে একদম একটু মিশিয়ে নিব মশলাটাকে।
তো মশলাটা মিশানো একদম হয়ে গেছে দেখো। বাবা কি করছো? তো মশলাটা মিশানো হয়ে গেছে। আর এদিকে বন্ধুরা কড়াইও তেতে গেছে আমার। তো আমি কড়াইয়ে দিয়ে দেবো এখন তেল। বাবা চান করবে না শোনা শোনা? তো দেখো এই যে তেল দিয়ে দিয়ে দিয়েছি। আর এখন দেবো এই যে জিরে ফোড়ন। দাদু ডাকছে না? হ্যাঁ।
আগে কেন আসলি না? পুরো শেষ।
তো বন্ধুরা জিরেটা হচ্ছে পুড়ে গেছে। তো দেখো আমি দিয়ে দিচ্ছি এখন এই যে গোলানো মশলাটাকে। তো মশলাটা দিয়ে দিলাম বন্ধুরা। এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো দেখো আমি এইভাবেই রান্না করি আর কি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি যে হচ্ছে আমি কিভাবে রান্না করি বন্ধুরা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। তো দেখো আমি এখন মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব বন্ধুরা এইভাবে। তো বন্ধুরা দেখো এইভাবে বেশ কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো মশলাটা কষানো বন্ধুরা আমার হয়ে এসেছে। এখন দিব আমি একটু সামান্য মানে জল। তো বাটি মশলা বাটিটাই ধুয়ে একটুখানি বন্ধুরা জল দিয়ে দিলাম দেখো। তো তারপরে আবার একটু নাড়াচাড়া করে এখন বন্ধুরা এই যে এখন মাছ ভাজাগুলোকে দিয়ে দিব এই মশলাটার মধ্যে। আর দুই ভাই মাছ ভাজা খাবে, তো তার জন্য এই যে দুটো মাছ রেখে দিলাম। এখন দেখো বন্ধুরা মাছটাকে সুন্দর করে যে আস্তে আস্তে মশলাটা দিয়ে মাছটাকে এই যে একটু সামান্য সামান্য করে মানে উল্টে দিতে হবে, যাতে মাছের এপিট ওপিট মশলাটা গায়ে লাগে আর কি। তো সেইভাবে আমি উল্টে দিচ্ছি বন্ধুরা। বেশি যদি করতে গেলে মাছটা ভেঙেও যেতে পারে, তো একদমই মাছটা ভাঙবে না। আস্তে আস্তে দেখো আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো তারপরে এখন বন্ধুরা এই যে হয়ে এসেছে। এখন দেবো আমি এই যে জল, পরিমাণ মতো জল দিতে হবে। যেহেতু রসা করবো তো তার জন্য বন্ধুরা বেশি জল দিব না আমি।
তো দেখো বন্ধুরা, এই যে জল দিয়ে দিলাম। তো চলো এখন কিছুক্ষণ হবে, তারপরে নামিয়ে নিব। তো দেখো এই যে কতটা জল দিয়েছি দেখতে পাচ্ছ, বেশি জল দেইনি একদমই, যেহেতু ভাজা মাছ তো তার জন্য বেশি একদম জল দেইনি। তো চলো একটু জাল হলে জলটা ফুটলে আমি নামিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে এই দেখো ফুটে গেছে ঝোলটাকে। আমি কিন্তু বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিলাম একটু। তো দেখো এখন হয়ে গেছে, এখন আমি তরকারিটাকে নামিয়ে নিব। তো চলো তরকারিটাকে এখন নামাই। অফ করে দিলাম বন্ধুরা গ্যাসটাকে। এই বাটিটাতেই বন্ধুরা মাছটাকে নামাবো। দেখো একদম হয়ে গেছে, সুন্দরভাবে হয়েছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা এই যে তরকারি রেডি। তো দেখো বন্ধুরা এই যে বেগুন ভাজা, শাক ভাজা, টমেটো চাটনি, আর এই যে মাছের রসা, আর এই দেখো বাঁধাকপি ভাজা আর মাছ ভাজা। আর ভাত তো থাকবে, এই ভাত ছাড়া এসব কি দিয়ে খাবো আমরা। তো চলো বন্ধুরা রান্না বান্না একদম কমপ্লিট।